গুনো কয়টা দিচ্ছে?
শুভ সকাল বন্ধুরা। আজ আগের দিনে আমি একটা গাছের লিচু পেরে তোমাদের দেখিয়েছিলাম, আজ এই গাছটার লিচু পারবো। দেখো এই গাছটা অত বেশি ধরেনি, একটু কম, কিন্তু তবুও একটা একটা করে পারতে হবে। আর এই কাজ একা সম্ভব না, তাই আমি সবাইকে ডেকে নিয়েছি, সবাই মিলেই পারবো। ভেতরে ভেতরে আছে লিচু, কিন্তু খুব বেশি একটা ধরেনি এটাই। আর সবগুলোতে কিন্তু পাকেনি, একটা ডাল একদমই কাঁচা আছে। এই দেখো, তোমরা দেখতে পারছো কিনা জানি না, আমি কাছে নিয়েই দেখাচ্ছি। এইগুলো লাল হয়েছে, এই ডালটা সবই পেকে গেছে, কিন্তু এই উপরে ওই ডালটা আবার সবুজ রয়েছে, আবার এই দিকটা আবার লাল হয়েছে। এই বেছে বেছে পারতে হবে, নয়তো রাতে বাদুড় এই পাকাগুলো খেয়ে একদম মানে পুরোটা খেতে পারে না, অর্ধেক খায় আর চিবিয়ে চিবিয়ে নিচেই ফেলে দেয়। তাই পাকাগুলো ভাবছি আজকে পেরে নিয়ে যাব, কাঁচাগুলোর জন্য আবার অন্য আর একদিন পারতে হবে। আর সব বাগানের সব লিচু একদিন পারা সম্ভব না, তাই একটা একটা করে গাছ আমি পারছি। দেখি আজকে এই গাছটায় কতটা হয়।
আরে বাবা বেচা যাবে, দোকানে তো নিয়ে নেবে।
দোকানে নেন। সব জায়গায় নেবে, এরই চাহিদা বেশি।
লিচুগুলো পাড়া হয়ে গেছে, আর অনেকগুলোই লিচু হয়েছে। নিচের থেকে আইডিয়া করা যায় না যে গাছে কত লিচু ছিল। এবার যেখানে আমরা বসে বাঁধছি সেখানে এই ব্যাগ বোঝাই করে করে নিয়ে গিয়ে দিচ্ছে। অনেকগুলোই লিচু হয়েছিল। আর লিচুর সাইজটাও ভালোই বড় আছে এই গাছের লিচু। আশা করি ভালো দামে বিক্রি হবে। দেখো লিচুগুলো আমরা বেঁধে ফেলেছি, অনেকগুলোই লিচু হয়েছে।
এই হবে না,
এখন আমি বান্ডিল করব, একটার পর একটা ভালোভাবে সাজাতে হবে।
গুনো কয়টা দিচ্ছে?
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।
বন্ধ করো। তুমি তোমার মতো।